Madam, madam, coffee. Madam, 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 madam,
হ্যাঁ বলুন।
এই নিন কফি।
ও, কে পাঠালো?
ওই যে একজন স্যার পাঠালেন,
আদি স্যার?
নামটা তো ঠিক বলতে পারবো না, তবে উনি বললেন যে আপনাকে এটা দিতে।
আদি স্যার ঠিক খেয়াল করে কফি পাঠিয়েছেন।
Madam,
Thank you.
Madam, আপনার জন্য কিছু স্ন্যাক্স অর্ডার রয়েছে, আমি এক্ষুনি আনছি, আপনি এখানে থাকবেন তো?
হ্যাঁ, আমরা তো সবাই এখানেই আছি, কিন্তু অর্ডারটা কে দিয়েছে?
ওই তো ওই স্যারই তো অর্ডার করলেন।
আমারই বোধহয় খেয়াল করা উচিত ছিল আদি স্যার কিছু খেয়েছেন কিনা, আর উনি উল্টে আমার খোঁজ করেছেন।
মোহর, কোথায় যাচ্ছ?
তাতে আপনার কি?
না, আমি এমনি জিজ্ঞেস করছিলাম।
আদি স্যারের কাছে।
ও, বাবার জন্য কফি গেছে।
এই কফিটা কি আপনি পাঠিয়েছেন?
এখানে যারা যারা আছে তাদের সবার জন্যই তো কফি এসছে।
না না, আমি যেটা প্রশ্ন করছি সেটার উত্তর দিন। এই কফিটা কি আপনি পাঠিয়েছেন?
কেন, তোমার আপত্তি আছে?
আপত্তি থাকার কথা নয়।
আপত্তি থাকার কথা কি? আমার তো মনে হয় না। সবার জন্য যখন কফি এসছে তখন তোমার জন্য এসছে।
ও আচ্ছা, আমি আপনাকে বলে দিচ্ছি আমি এখন কফি খাবো না। তাছাড়া আমি কফি খাইও না।
মোহর, কিছুদিন ধরে তুমি খুব বাড়াবাড়ি করছো, আমি কিন্তু এত বাড়াবাড়ি অ্যালাউ করবো না।
What do you mean?
কেন বুঝতে পারছো না? আমি তো পরিষ্কার করেই বলছি,
পথ ছাড়ুন।
আমি তোমার পথ আটকানি মোহর। তোমার যেখানে ইচ্ছে তুমি সেখানে যেতে পারো, কিন্তু সব কিছুর একটা লিমিট আছে। আমি তোমার আলটিমেটাম দিলাম, don't do this to me. এরকম করো না তুমি।
আপনি কি আমাকে ভয় দেখাচ্ছেন?
আমি ভয় দেখাচ্ছি না, ভয় পেতে বলছি। সব কিছুর একটা পরিধি থাকে, সীমা থাকে। তুমি সীমা উল্লঙ্ঘন করে যাচ্ছ, সেটা শোভন নয়।
কোন সীমা অতিক্রম করেছি আমি? না না, বলুন, কিসের সীমা অতিক্রম করেছি?
এই যে এই যে এটা, এই যে সাহস দেখাচ্ছ তুমি, সাহসের সীমা অতিক্রম করছো তুমি।
কালকে প্রেস মিট করব, তাই। কালকে ছেলেটার চূড়ান্ত খারাপ অবস্থা স্যার। আচ্ছা, আপনার আপনার মনে হচ্ছে না এই জিনিসটা বন্ধ হওয়া দরকার?
মোহর, থানা পুলিশ করলে, প্রেস মিট করলে তোমার কি মনে হয় যে যা ঘটেছে সব সব ঠিক হয়ে যাবে? হুম
হ্যাঁ, অপরাধীরা শাস্তি পাক, এটাই আমি চাই, এটা আমি একান্ত মনে চাই।
মোহর, ও তুমি কেন বুঝতে পারছো না? তোমার কি মনে হয় যে আমি চাই না অপরাধীদের শাস্তি হোক, কিন্তু এরকম শাস্তি দিতে গিয়ে আর যারা আছে তাদের তাদের ওই মৃত্যু নিয়ে, জন্ম নিয়ে টানাটানি হয়ে যাবে, কেরিয়ার সব বরবাদ হয়ে যাবে, এটাও তো উচিত না। না,
স্যার, একটা ছেলে মরে যাচ্ছে, জাস্ট মরে যাচ্ছে, সে কোনো কিছু না করে, কোনো অপরাধ না করে এইভাবে মরে যাচ্ছে, আর তারপরেও আপনি বলছেন আমরা ভয়েস রেজ করব না, তাই তো?
তোমরা কি ভয়েস রেজ করছো না? এই যে হসপিটালের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রতিদিন স্লোগান দিচ্ছ, এটা ভয়েস রেজ নয়? হুম,
আপনি আমাকে টিজ করছেন?
কেন মোহর, তোমার বারবার কেন মনে হয় যে আমি তোমাকে টিজ করছি? তোমাদের এই লড়াইটাকে আমি সমর্থন করছি না, এটা কেন মনে হয়?
আপনারা মালিক পক্ষ, আপনারা কর্তৃপক্ষ স্যার। আপনারা কোনোদিনও দুর্গত মানুষের দুঃখ বুঝবেন না।
মোহর, বাজে কথা বলো না। তখন থেকে তুমি ট্র্যাশ কথাবার্তা বলে যাচ্ছ। তোমরা কি শ্রমিক পক্ষ? এখানে কোনো মালিক বা শ্রমিক পক্ষ বলে কিছু নেই। আরে বাবা, একটা প্রতিষ্ঠান চালাতে গেলে কতগুলো লোকজন দরকার হয়, একটা ম্যানেজমেন্ট দরকার হয়, তা নাহলে প্রতিষ্ঠান চলবে না। তুমি বলো তো মোহর, স্টুডেন্ট দিয়ে কি শুধু কলেজটা চলতো? টিচারের দরকার ছিল না? আমাদের দরকার ছিল না? ওই ম্যানেজমেন্টের লোকগুলো দরকার ছিল না?
কিন্তু স্যার, যে ম্যানেজমেন্ট ছাত্রছাত্রীর দুঃখ বোঝে না, যে ম্যানেজমেন্ট অপরাধীকে শাস্তি দেওয়ার বদলে যে নির্যাতিত তাকে শাস্তি দেয়, সেই ম্যানেজমেন্টের প্রতি অন্তত আমার কোনো শ্রদ্ধা নেই।
মোহর, তোমার ম্যানেজমেন্টের প্রতি শ্রদ্ধা আছে কি নেই এটা সম্পূর্ণ তোমার ব্যাপার। আমি সেই কথা বলিনি। আমি কথা বলছি ওই ছেলেমেয়েগুলোর যাদের কেরিয়ার এখনো শুরু হয়নি, যারা যারা পড়াশোনা এখনো শেষ করেনি। তোমরা যদি এইভাবে ভয়েস রেজ করো তাহলে তো তাহলে তো কলেজ তাদেরকে রাস্টিকেট করে দেবে। আর কলেজ যদি রাস্টিকেট করে দেয় তাহলে তারা অন্য কোথাও পড়ার সুযোগ পাবে না, তাদের কেরিয়ার নষ্ট হয়ে যাবে, সব কিছু শেষ হয়ে যাবে।
আপনি তো এই কথাগুলো বলছেন আপনার বাড়ির মেয়েদের জন্য।
শাট আপ মোহর। আমি আমি তোমাকে বারবার বারণ করেছি যে এই একই কথা বারবার বলো না। আমার বাড়ির মেয়েরা মানেটা কি? বাড়ির মেয়ে, বাইরের মেয়ে, আমি একজন নিরপেক্ষ মানুষ, বাস এটাই ফাইনাল।
হুম, সোনার পাথর বাটি।
How dare you. সোনার পাথর বাটি মানে?
কেন সোনার পাথর বাটি মানে আপনি জানেন না? জেনে নিন তাহলে।
দেখেছো দেখেছো আমি বলেছি না তোমার তোমার অত্যন্ত সাহস বেড়ে গেছে। সাহসটা কমা মোহর। তোমার এই দুঃসাহসের জন্য ওরাও কিন্তু তোমাকে পছন্দ করে না। সেটা তোমার মাথায় রাখতে হবে, সেটা তোমার বুঝতে হবে।
আমি কোনো দুঃসাহস দেখাচ্ছি না স্যার, আমি একটা ঘটনার প্রতিবাদ করেছি, আর ঘটনাচক্রে আমি মুখপাত্র হয়ে গেছি, কারণ এই দুর্যোগ আমার সঙ্গেও ঘটেছে। আমি নিজের চোখে দেখেছি ছেলেটিকে। তাই আমি চাই না আর কোনো ছেলে মেয়ে পড়তে এসে তাদের জীবন নিয়ে টানাটানি হোক। একটা গরিব ছেলে যে দুবেলা ভালো মতো খেতে পর্যন্ত পায় না, শুধুমাত্র মেধার জোরে ও এই কলেজে চান্স পেয়েছে, আর তার দাম তাকে নিজের জীবন দিয়ে দিতে হবে। স্যার, স্যার আপনি বলুন তো, এর থেকে বড় অন্যায় কি আর কিছু আছে? ওদের যদি কোনো ক্ষতি না হয় তাহলে কি ওরা কোনোদিনও বুঝবে?
কলেজ থেকে রাস্টিকেট করে দেওয়াটাই কি শুধু শাস্তি? ওদেরকে পড়াশোনা থেকে বঞ্চিত করাটাই কি শুধু শাস্তি?
তাছাড়া আর কি শাস্তি আছে বলুন না? আর কি শাস্তি দিতে পারেন আপনারা? আমার তো মনে হয় ওদের কলেজ থেকে রাস্টিকেট করে দেওয়া উচিত, সাসপেন্ড করে দেওয়া উচিত। অন্তত একটা বছর ওদের নষ্ট হোক।
তোমরা যদি এটা কলেজে অ্যাপিল করো তাহলে তাই হবে। এক বছর ওদেরকে কলেজে পড়তে দেবো না, রাস্টিকেট থাকবে এক বছর।
নতুন আলোয় কে ডাকে মোহর।